আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দা ছোট ভাই এবার তার বাবা মার বিরুদ্ধে গুরুতর অভিযোগ। ঋণ খেলাপি তার বাবা মা 3 কোটি 15 লক্ষ টাকার ঋণ নিয়ে এখন পর্যন্ত তা পরিশোধ করেনি। ব্যাংক ঋণ নিয়ে না দেওয়ায় তাদের বিরুদ্ধেও নাকি গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছিল। পরে সম্পত্তি নিলাম নেওয়ারও ব্যবস্থা করেছিল ব্যাংক, কিন্তু হাইকোর্টের রুল জারি করে সেই ব্যাপারটি আপাতত বন্ধ রেখেছে তার বাবা মা। সম্প্রতি কন্টেন্ট থেকে আয় করার টাকায় মাকে অডি গাড়ি উপহার দিয়েছেন রাফসান দা ছোট ভাই, আর এতেই তিনি আলোচনায় আসছে। কিন্তু তার বাবা মা বিপুল অর্থের ঋণ পরিশোধ না করায় বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেছেন সাইয়েদ আবদুল্লাহ নামের এক ব্যক্তি। রাফসান দা ছোট ভাইয়ের বাবা মার ব্যাংক ঋণ খেলাপির যাবতীয় কাগজপত্র তিনি সংযুক্ত করেছেন। এ সময় তিনি বলেন, রাফসানের বাবা মা একটা কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর এবং এই কোম্পানির মালিকও তারা। তারা এই কোম্পানির সুবাদে একটি ব্যাংক থেকে 2 কোটি 50 লক্ষ টাকা লোন নিয়েছিলেন, যা এখন সুদে আসলে 3 কোটি 15 লক্ষ টাকায় গিয়ে ঠেকেছে। অথচ তারা এখন পর্যন্ত ব্যাংকে একটি টাকাও পরিশোধ করেনি। আর এই কারণেই ব্যাংক রাফসানের বাবা মায়ের বিরুদ্ধে মামলাও করেছিল, কোর্ট গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছিল। এ সময় তিনি রাফসানের উদ্দেশ্যে বলেন, দেখেন, জাস্ট চিন্তা করেন, রাফসান কিন্তু এভাবেও ভাবতে পারত এই 2 কোটি টাকার সুপার লাক্সারিয়াস গাড়ি গিফট না করে চলাফেরার জন্য সাধারণ একটা গাড়ি কিনে বাকি টাকা দিয়ে ঋণ পরিশোধ করতে পারত। অবশ্য এটা করলে রাফসানের আবার সমস্যাও হতো, কারণ সেই ভিডিওতে তো আর কমেন্ট আসতো না, সেই ভিডিওতে তো আর ভিউ আসতো না। রাফসান তার বাবা মাকে যে অডি গাড়ি গিফট করেছে সেই ভিডিও করে সেখান থেকে আবার ভিউজও কামিয়ে নিয়েছে, আবার সেই ভিউজের পরিবর্তে আসছে ডলার। এমন স্ট্যাটাস ও সত্য বের হওয়ার পরে রাফসান দা ছোট ভাইকে নিয়ে এখন সমাজ মাধ্যমে হচ্ছে আলোচনা, চলছে সমালোচনার ঝড়। Afnan Sakib, Dhaka TV.